নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number three eighty five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, page number three eighty five. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মার্ক টোয়েন রচিত টম লুজেস আ টুথ নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions two into five equal to ten. বন্ধুরা, পাঁচটি কোশ্চেন আছে, তার আনসার লিখতে হবে, দু নাম্বার করে দশ নম্বর। First number one, why did Tom think Monday mornings miserable? Tom কেন সোমবার সকালকে দুঃখজনক মনে করেছিল? Monday mornings alerted Tom to go to school and face compulsory sufferings. So Monday mornings appeared miserable to Tom. সোমবার সকালে টমকে স্কুল যেতে এবং বাধ্যতামূলক ভোগান্তির মুখোমুখি হতে সতর্ক করে। সুতরাং সোমবার সকাল টমের কাছে খুবই দুঃখের মনে হয়। Next number two, what happened when he was about to groan? যখন সে কান্নাকাটি করতে যাচ্ছিল তখন কি ঘটেছিল? আনসার দেখে নাও। Tom was about to groan when it occurred to him that if Aunt Polly was to know, she would surely pull the tooth out and that would hurt. Tom কান্নাকাটি করতে যাচ্ছিল যখন তার মনে হয়েছিল যে আন্ট পলি জানতে পারলে তিনি অবশ্যই দাঁতটি টেনে বার করবেন এবং এটি ব্যথা দেবে। Number three, which ailments did Tom think about? Tom কোন রোগের কথা ভেবেছিল? Tom investigated his body with the hope of finding some ailment and he thought that he had found symptoms of stomach trouble. Tom কিছু অসুস্থতা খুঁজে পাওয়ার আশায় তার শরীর পরীক্ষা করেছিল এবং সে ভেবেছিল যে তার পেটের সমস্যার লক্ষণ সে খুঁজে পেয়েছে। Number four, What did he hear from a doctor? সে একজন ডাক্তারের কাছ থেকে কি শুনেছে? Tom remembered hearing from a doctor that a certain ailment could lay up a patient for three days and make him lose a finger. Tom মনে করেছে একটি ডাক্তারের কাছ থেকে শোনা কথা যে একটি হঠাৎ অসুস্থতা একজন ব্যক্তিকে, মানে একজন রোগীকে তিন দিন শয্যাশায়ী করে দিতে পারে এবং সে তার একটি আঙুল হারাতে পারে। Number five, from where has the above passage of the story Tom Loses a Tooth been taken? এই যে প্যাসেজটার নাম টম লুজেস এ টুথ, এই গদ্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? আনসার দেখে নাও। The above passage of the story Tom Loses a Tooth has been taken from the novel The Adventures of Tom Sawyer. Tom Sawyer নামক নোভেল থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিন রচিত the north ship নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives to complete the following sentences. One into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the deck shone frostily. Deck হিমশীতলভাবে কিরণ দিচ্ছিল। Option D is the right answer. Question two, the star was spilling fire. তারাটি আগুন ছড়াচ্ছিল। Option C is the right answer. Question three, the third ship was rigged for a long journey. তৃতীয় জাহাজটি দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হচ্ছিল। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the above poem. One into three equal to three. তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, the northern sky rose high and black over the proud unfruitful sea. গর্বিত ফলহীন সমুদ্রের উপরে উত্তর আকাশ উঁচু এবং কালো হয়ে উঠেছে। Number two, east and west the ships came back happily and unhappily. পূর্ব এবং পশ্চিমে জাহাজগুলি সুখে এবং অসুখীভাবে ফিরে এসেছিল। Number three, the third ship drove wide and far into an unforgiving sea. তৃতীয় জাহাজটি একটি ক্ষমাহীন সমুদ্রে প্রশস্ত এবং বহুদূর চলে গেল। এরপর আছে সিয়ের দাগ, Answer the following questions in complete sentences two into two equal to four. বন্ধুরা, দুটি কোশ্চেন আছে, তার আনসার লিখতে হবে দু নাম্বার করে চার number. First number one, what was the wind's behaviour to the third ship? তৃতীয় জাহাজের প্রতি বাতাসের আচরণ কী ছিল?
The third ship sailed towards the north in a dark sea where there was no wind and only frost shone. তৃতীয় জাহাজটি উত্তর দিয়ে উত্তরে অন্ধকার সমুদ্রে পাড়ি দিয়েছিল, যেখানে বাতাস ছিল না, শুধুমাত্র বরফ বা তুষার কিরণ দিচ্ছিল। Number two, why is the sea said to be unforgiving? সমুদ্রকে কেন ক্ষমাহীন বলা হয়? The word unforgiving means cruel. এই আনফরগিভিং শব্দটির অর্থ ক্রুয়েল মানে নিষ্ঠুর। The sea is said to be unforgiving, বলা হয়েছে আনফরগিভিং because কারণ, when the ship sailed northward, যখন উত্তর দিকে যাত্রা শুরু করে, the sea সমুদ্র, ওয়াজ ডার্ক হয় অন্ধকার, অ্যান্ড পেরিলাস এবং ঝুঁকিপূর্ণ, and was full of obstacles এবং এখানে প্রচুর বাধা থাকে, তাই বলা হয়েছে এটা আনফরগিভিং সি। এই উত্তরটা আমি নিজে লিখেছি, তোমরা পড়ে বলবে কেমন হয়েছে, যদি খারাপ হয় সেটাও বলবে, ভালো হলে সেটাও বলবে। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং বুঝে নাও, এবং তোমরাও পড়তে শুরু করো। Abhijit Vinayak Banerjee, his French American wife Esther Duflo and Michael Kremer from U S were jointly awarded the Nobel Prize on Monday for Economic Sciences for their experimental approach to alleviating global poverty. Abhijit Vinayak Banerjee তার ফরাসি আমেরিকান স্ত্রী এস্থার ডাফলো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মাইকেল ক্রেমারকে বৈশ্বিক দারিদ্র্য দূরীকরণে তাদের পরীক্ষামূলক পদ্ধতির জন্য সোমবার অর্থনীতি বিজ্ঞানের জন্য যৌথভাবে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে। Abhijit Banerjee attended South Point School, Kolkata. Abhijit Banerjee Kolkata South Point স্কুলে পড়াশোনা করেন। Later he studied at Presidency College, Kolkata and had his B S C degree in economics. পরবর্তীকালে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে অধ্যয়ন করেন এবং তার বিএসসি অর্থনীতির ডিগ্রি লাভ করেন। He completed his M A in economics at Jawaharlal Nehru University in New Delhi in nineteen eighty three. তিনি উনিশশো তিরাশি সালে নয়াদিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে এম এ সম্পন্ন করেন। Then he went to Harvard University where he received his P H D P H D. তারপর তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যান, সেখানে তিনি তার পিএইচডি ডিগ্রি লাভ করেন।
Nineteen eighty eight, উনিশশো অষ্টআশি সালে। The fifty eight year old Kolkata born economist is currently the Ford Foundation International Professor of Economics at Massachusetts Institute of Technology. কলকাতায় জন্মগ্রহণকারী আটান্ন বছর বয়সী অর্থনীতিবিদ বর্তমানে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ফোর্ড ফাউন্ডেশনের আন্তর্জাতিক অর্থনীতির অধ্যাপক হন। In two thousand three he founded the Abdul Latif Jameel Poverty Action Lab. দু হাজার তিন সালে তিনি আব্দুল লতিফ জামিল দারিদ্র অ্যাকশন ল্যাব প্রতিষ্ঠা করেন। In two thousand three he founded the Abdul Latif Jameel Poverty Action Lab. দু হাজার তিন সালে তিনি আব্দুল লতিফ জামিল দারিদ্র অ্যাকশন ল্যাব প্রতিষ্ঠা করেন। He was elected fellow of the American Academy of Arts and Sciences. তিনি American Academy of Arts and সায়েন্সের ফেলো নির্বাচিত হন। He also served on U N Secretary General's high level panel of eminent person on the post two thousand fifteen development agenda. তিনি দু হাজার পনেরো পরবর্তী উন্নয়ন এজেন্ডায় জাতিসংঘ মহাসচিবের উচ্চ পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিদের প্যানেলের দায়িত্ব পালন করেন। He is the author of several books including What the Economy Needs Now, Poor Economics, Making Aid Work. এছাড়া তিনি কিছু বিখ্যাত বই রচনা করেছেন, সেগুলো হলো অর্থনীতির এখন কি প্রয়োজন, দরিদ্র অর্থনীতি, Making Aid Work etcetera. He has directed two documentary films. এছাড়া তিনি এছাড়া তিনি দুটো তথ্যচিত্র বা ফিল্ম পরিচালনা করেন। Esther Duflo, one of the three recipients of the Nobel Prize, is the co-researcher and wife of Mister Banerjee. তো এস্তার ডাফলো নোবেল পুরস্কার তিন প্রাপকের মধ্যে একজন, তিনি সহ গবেষক এবং মিস্টার ব্যানার্জির স্ত্রী। She is the second woman and younger person to be awarded the prize in economic science. তিনি হলেন দ্বিতীয় মহিলা এবং তিনি কম বয়সী ব্যক্তি যিনি অর্থনীতিতে পুরস্কার পেয়েছেন। The Nobel laureate's father Mister Dipak Banerjee taught economics at Presidency College, Kolkata. Nobel বিজয়ীর পিতা মিস্টার দীপক ব্যানার্জি কলকাতার প্রেসিডেন্সি কলেজে অর্থনীতি পড়াতেন। His mother Nirmala Banerjee, who is also an economist, told the reporters in Kolkata, I am very happy. It's a big glory for the entire family. তো তার মা, যিনি একজন অর্থনীতিবিদ, কলকাতার সাংবাদিকদের বলেন, আমি খুব খুশি, পুরো পরিবারের জন্য তিনি পুরো পরিবারের জন্য এই বিষয়টি একটি গর্বের বিষয়। Congratulatory tweets to Mister Banerjee from Prime Minister Narendra Modi, Finance Minister Nirmala Sitharaman, External Affair Affairs Minister S Jaishankar, as well as C M Arvind Kejriwal were among many messages from the different corners of the globe.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং সিএম অরবিন্দ কেজরিওয়াল এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে তাকে ধন্যবাদ সূচক মেসেজ পাঠানো হচ্ছে। The three economists have introduced a new approach to obtaining reliable answer about the best ways to fight global poverty. তিন অর্থনীতিবিদ বিশ্বব্যাপী দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করার সর্বোত্তম উপায় সম্পর্কে নির্ভরযোগ্য উত্তর পাওয়ার জন্য একটি নতুন পদ্ধতির প্রবর্তন করেছেন। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Tick the correct answer from the given alternatives. One into four equal to four. বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, the name of the younger person who had been awarded the Nobel Prize in economics is Esther Duflo. অর্থনীতিতে নোবেল পুরস্কারে ভূষিত হওয়া তরুণ ব্যক্তির নাম Esther Duflo. Option A is the right answer. Question two, Abhijit Banerjee studied M A in economics at Jawaharlal Nehru University. Abhijit Banerjee অর্থনীতিতে এম এ করেছে কোথা থেকে? জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে। Option A is the right answer. Question three, Michael Kremer is an American. Michael Kremer একজন American. Option A is the right answer. Question four, Abdul Latif Jameel Poverty Action Lab was established in two thousand three. এই Abdul Latif Jameel Poverty Action Lab প্রতিষ্ঠা হয়েছে দু হাজার তিন সালে। Option A is the right answer. এরপর আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the boxes given. One into four equal to four. বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে চারটে, এক নম্বর করে চার number. First number one, Abhijit Banerjee is now the professor of Harvard University. Abhijit Banerjee এখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Mister Dipak Banerjee was the professor of Jawaharlal Nehru University, New Delhi. Mister Dipak Banerjee Jawaharlal Nehru University দিল্লির একজন প্রফেসর। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Nobel laureate Abhijit Banerjee was elected U N Secretary General. Nobel বিজয়ী অভিজিৎ ব্যানার্জি জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, the C M Arvind Kejriwal congratulated Abhijit Banerjee on his success. C M Arvind Kejriwal Abhijit ব্যানার্জিকে তার সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছে। এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে সি এর দাগ। Complete the following sentences with information from the above text. One into four equal to four. চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, Abhijit Banerjee set up the Abdul Latif Jameel Poverty Action Lab. Abhijit Banerjee Abdul Latif Jameel Poverty Action Lab প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন। Number two, he obtained his P H D from Harvard University in nineteen eighty eight. তিনি উনিশশো অষ্টআশি সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। Number three, the name of External Affairs Minister is S Jaishankar. বিদেশ মন্ত্রীর নাম S Jaishankar. Number three, Abhijit Banerjee was born in Kolkata. Abhijit Banerjee কলকাতায় জন্মগ্রহণ করেন। এরপর আছে ডি এর দাগ। Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নম্বর করে চার নম্বর। First number one, what did Missus Nirmala Sitharaman sorry Missus Nirmala Banerjee tell the reporters? Shrimati Nirmala Bandyopadhyay সাংবাদিকদের কি বলেছিলেন? Abhijit's mother Nirmala Banerjee, who is an also who is also an economist, told the reporters in Kolkata, I am very happy. It's a big glory for the entire family. অভিজিতের মা নির্মলা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন অর্থনীতিবিদও, কলকাতায় সাংবাদিকদের বলেছেন, আমি খুব খুশি, পুরো পরিবারের জন্য এটি একটি বড় গৌরব। Number two, what approach have the three economists proposed? তিনটি অর্থনীতি কি পদ্ধতির প্রস্তাব দিয়েছে? The three economist have introduced a new approach to obtaining reliable answer about the best ways to fight global poverty. বিশ্বব্যাপী দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করার সর্বোত্তম উপায় সম্পর্কে নির্ভরযোগ্য উত্তর পাওয়ার জন্য তিনজন অর্থনীতিবিদ একটি নতুন পদ্ধতির প্রবর্তন করেছেন। এরপরে আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Fill in the blanks with correct forms of verb given in the brackets, half into six equal to three. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে ছটা আছে, হাফ করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। Dear Raja, thank you for your letter. তোমার চিঠির জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Which I received, যেটা আমি পেয়েছি, পাস্ট টেন্সে বসবে, R E C E I V D, which I received, যেটা আমি পেয়েছি। কেন পাস্ট টেন্সে বসছে? লাস্ট উইক, গত সপ্তাহে, গত সপ্তাহে পাস্ট টেন্স, তাই রিসিভড বসলো। ইট ওয়াজ, এটা ওয়াজ হবে, it was really good to hear, to বসবে, তারপরে বসবে here, to hear from you, তোমার কাছ থেকে তোমার খবর পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। You said, তুমি বলেছিলে, you said তুমি বলেছিলে, you had মেট, তুমি সাক্ষাৎ করেছিলে। তার মানে কি, এই সমস্ত ঘটনা হওয়ার আগে তিনি সাক্ষাৎ করেছিলেন, তাই এখানে বসলো had met, past perfect tense. But you did not say how he was, কিন্তু তুমি বলনি যে সে কেমন ছিল। প্রথম বসলো রিসিভড, তারপর বসলো ওয়াজ, তারপর বসলো হিয়ার, তারপর সেড, হ্যাড মেট এবং শেষে ওয়াজ। ওকে, এরপর আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions, half into six equal to three। বন্ধুরা আর্টিকেল প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, ছটা আছে, হাফ করে তিন নাম্বার করছি, দেখে নাও। Mister and Missus Johnson were very happy. They lived in a small house, তারা একটি ছোট্ট ঘরে বাস করে। নিয়ার the town, তারা ওই শহরের কাছাকাছি একটি ছোট্ট ঘরে বাস করে। They loved each other, তারা একে অপরকে ভালোবাসে, ভেরি মাচ, খুব বেশি। মিস্টার জনসন লাইকড, পছন্দ করে, টু বাই, কিনতে, ওল্ড বুকস, পুরাতন বই কিনতে ভালোবাসে। Whenever he passed the book, whenever he passed the shop, যখন সে দোকান দিয়ে যায় পাশ দিয়ে, which sold book, যেটা বই বিক্রি করে, he went into, সে দোকানের ভিতর যায়, ওয়েন্ট ইনটু মানে কি বাহির থেকে ভিতরে যাচ্ছে, তাই went into, and bought some, আর কিছু বইপত্র কেনে। হি কেম হোম, সে বাড়ি আনে, হি কেম হোম বাড়ি আনে, তারপর কি বললাম তো উইথ, he came home বাড়ি আসে, with one or two more nearly everyday, সে একটা বা দুটো সঙ্গে করে নিশ্চয়ই বই আনবে, ঘরেতে আনে আসে, তাই জন্য উইথ বসলো। ইন বসলো, দা বসলো, টু বসলো, দা বসলো, ইনটু আর উইথ। ওকে বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগের do as directed, one into ten equal to ten, দশটা গ্রামার আছে, এক নম্বর করে দশ নম্বর। First number one, as soon as she saw me she turned off the radio. এটাকে নো সুনার দিয়ে করতে দিচ্ছে, ভীষণ সহজ। সে আমাকে দেখার সাথে সাথে রেডিও বন্ধ করে দিল। তাহলে নো সুনার প্রথমে দিচ্ছে, তখন নো সুনার প্রথমে বসাবে, no sooner, no sooner past টেন্সে আছে, তাহলে হ্যাড বসাবে, সাবজেক্ট বসাবে, no sooner had she, she বসাবে, তার ভিতরে বসাবে, no sooner had she seen me, সে যে না আমাকে দেখলো, দেন সেই মাত্রই, she turned, T U R N E D, she turned off, wave off the radio, R A D I O, stop. No sooner had she seen me than she turned off the radio, সে আমাকে যেই না দেখলো সেই মাত্র রেডিও বন্ধ করে দিল। Number two, only the main stem and two thin branches remained, negative করতে দিয়েছে, শুধুমাত্র প্রধান কাণ্ড এবং দুটি পাতলা শাখা অবশিষ্ট ছিল। তার মানে শুধু পাতলা শাখা না, মোটা কাণ্ডটা এবং পাতলা দুটো শাখা ছাড়া আর কিছু থাকে না। অনলি যখন থাকবে ব্যক্তি বোঝালে নান বাট, বস্তু বোঝালে নাথিং বাট, তাহলে শুধুমাত্র বসবে নাথিং বাট, অনলি তুলে দিয়ে nothing but, nothing but the main stem, S T E M stem and two thin branches, branches remained.
Nothing but the main stem and two thin branches remained. Next, number three. Mbappe is one of the best rising footballers in the world. Mbappe বিশ্বের সেরা উঠতি ফুটবলারদের একজন। এইটা করতে দিয়েছে, এইটা করা আছে সুপারলেটিভ ডিগ্রিতে করা আছে, তোমাদেরকে পজিটিভ ডিগ্রিতে করতে হবে। তাহলে ওয়ান অফ আছে, পজিটিভ করলে হয় very few, very few, okay, very few, very few rising footballers, very few rising footballers, very few rising footballers in the world, in the world, তারপরে আর বসাবে, are as good as Mbappe, B A P P E, stop. Very few rising footballers in the world are as good as Mbappe. Next, number four. Not many men can be cruel to a cripple. এটা অ্যাফার্মেটিভে করতে দিচ্ছে, নেগেটিভে দেওয়া আছে, তোমাদেরকে অ্যাফার্মেটিভ করতে হবে। মানে হলো অনেক মানুষই পঙ্গু ব্যক্তির প্রতি নিষ্ঠুর হতে পারে না। এটা আমি অ্যাফার্মেটিভে আছে, নেগেটিভ করছি, যদি কোথাও ভুল থাকে অবশ্যই বলবে। এখানে বসে some, some men, some men কিছু মানুষ, can be cruel, C R U E L, can be cruel to cripple, C R I P P L E. Some men can be cruel to cripple, কিছু মানুষ পঙ্গুদের প্রতি নিষ্ঠুর হতে পারে। আর এখানে বলা আছে খুব কম বেশি মানুষ, খুব কম বেশি মানে বেশি মানুষ নিষ্ঠুর হতে পারে না, তার মানে কি খুব কম সংখ্যক মানুষ, তাই সাম মেন বসলো। যদি ভুল হয় অবশ্যই বলবে। Number five, I said to him, আমি তাকে বলেছিলাম, did you play one day cricket, তুমি কি ওয়ান ডে ক্রিকেট খেলছো? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তাহলে আনসার করছি I said to উঠে যে আস্কড বসবে, I আস্কড হিম, আমি তাকে বলেছিলাম, if Yuta second person, second person second place, second place আছে হিম, তাহলে হবে he, if he, past tense আছে তাহলে বসবে পাস্ট পারফেক্টে had, if he had played, P L A Y E D, if he had played one day, one ছোট্ট hyphen day cricket, C R I C K E T, okay stop. I asked him if he had played one day cricket. Number six, violence should be discouraged, সহিংসতা নিরুৎসাহিত করা উচিত। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, এটা প্যাসিভ ভয়েসে আছে, তাহলে অ্যাক্টিভ ভয়েসে করলে হবে উই, আমাদের করা উচিত, we should, we should, এটা শুড হচ্ছে should We should discourage, D I S C O U R A G E, we should discourage violence, violence, L E N C E, we should discourage violence, আমাদের অবশ্যই ভায়োলেন্সকে নিরুৎসাহিত করা উচিত। Number seven, I got a new book, আমি একটা নতুন বই পেয়েছিলাম। I felt happy, আমি খুশি হয়েছিলাম। এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে দিচ্ছে। সিম্পল সেন্টেন্সের নিয়ম হচ্ছে পার্টিসিপল যোগ করে সিম্পল। তাহলে আমি এখানে বসাচ্ছি getting, G T T I N G, getting a new book, একটি নতুন বুক পেইয়া পাইয়া আই আমি felt happy, H A P P Y. তাহলে গটটাকে গেটিং করেছি, a new book, I felt happy. Next number eight, he is very old, সে হয় খুব বৃদ্ধ। He can not walk fast, সে দ্রুত হাঁটতে পারে না। টু টু করতে দিয়েছে, তাহলে হবে he is too old, he is too old to walk fast, সে এতটাই বৃদ্ধ সে হাঁটতে পারে না। Number nine, the aeroplane landed abruptly, বিমানটি হঠাৎ করে অবতরণ করেছে। It caught fire, এটা আগুন ধরেছে। কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে, তাহলে আনসার হবে the aeroplane, A E R O P L A N E, the aeroplane which J T landed, L A N D E D, the aeroplane which landed abruptly, A B R U P T L Y, the aeroplane which landed landed abruptly, comma দিয়ে লিখবে কট ফায়ার, আগুন ধরেছে, caught fire, F I R E, stop. The aeroplane which landed abruptly caught fire, সেটা আগুন ধরেছে। Last number ten, we should have sympathy for the poor, দরিদ্রদের প্রতি আমাদের সহানুভূতি থাকা উচিত। এখানে সিম্প্যাথি তো আন্ডারলাইন করা আছে, এটাকে অ্যাডজেক্টিভেতে করতে হবে। সিম্প্যাথির অ্যাডজেক্টিভ সিম্প্যাথেটিক, তাহলে আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। We should we should be sympathetic, S Y M P A T H E, sympathe pathetic, we should be sympathetic to the poor, গরিবদের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। We should be sympathetic to the poor, গরিবদের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। বন্ধুরা, এরপরে সেট দেখার ফ্রেজাল ভার্ব আছে চারটি আছে, এক নম্বর করে চার নম্বর। কী কী ফ্রেজাল ভার্ব আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। Bring about, put up with, put out, set up, take after. Okay, first number one, প্রথম আছে এস্টাবলিশড মানে স্থাপন করেছিল, তাহলে সেট আপ, এস্টাবলিশ থেকে হবে সেট আপ, পাস্ট টেন্স হবে সেট আপ মানে স্থাপন করেছিল। নাম্বার টু, টোলারেটেড মানে সহ্য করতে, সহ্য করা, তাহলে এখানে হবে পুট আপ উইথ। পুটের তিনটি ফর্মই এক, এখানে পাস্ট টেন্স আছে, চাপের কিছু নয়। Put up with, put up with মানে সহ্য করতে পারা। Okay, put up with. Number X number three, তিনে আছে এক্সটিংগুইশ মানে নেভানো, পুট আউট মানে নেভানো, পুট আউট মানে নেভানো, পুট আউট মানে কি বললাম, নেভানো। নাম্বার ফোর, রিজেম্বলস মানে একই রকম দেখতে, টেক্স আফটার মানে একই রকম দেখতে, takes T A K S takes after মানে একই রকম দেখতে। ওকে, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, এক নম্বর করে চার নম্বর ভালো করে দেখে নেবে, কোথাও ভুল থাকলে অবশ্যই বলবে। Based on new ideas, form or methods that are used to find out what effect they have. এটা আমি করেছি এক্সপেরিমেন্টাল করেছি, না বুঝে করে দিয়েছি, যদি ভুল হয় অবশ্যই বলবে। নতুন ধারণা, ফর্ম বা পদ্ধতির উপর ভিত্তি করে যা ভিত্তি করে যা তাদের কি প্রভাব রয়েছে তা খুঁজে বের করতে ব্যবহৃত হয়, মানে পরীক্ষামূলক মানে experimental. Number two, find out and write down the synonym synonymous word of laudatory from the passage. Laudatory মানে হচ্ছে প্রশংসামূলক, তার মানে হবে কনগ্র্যাটুলেটরি, কনগ্র্যাটুলেটরি মানে প্রশংসামূলক। Number three, a person who receives something, একজন ব্যক্তি যে কিছু পায় মানে প্রাপক, মানে রিসিপিয়েন্ট মানে প্রাপক। Number four, find out and write down the antonym word of unknown from the given passage. Unknown শব্দটা বিপরীত শব্দ খুঁজতে দিচ্ছে প্যাসেজ থেকে। আননোন মানে অপরিচিত, তার হবে ইমিনেন্ট মানে পরিচিত বা বিখ্যাত। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। কারণ এমন নয় যে আমি সব জেনে বসে আছি, আমারও অনেক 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 প্রচুর প্রচুর ভুল যায়। অবশ্যই তোমরা পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর ক্ষমা করে দেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। আর মনে করে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.